আমরা একটু দ্রুত করে ফেলি, কারণ অনেকগুলো।
I say, it's in the arch of my back, the sun of my smile, the ride of my breast, the grace of my style. I'm a woman, phenomenally.
Eva আর শাহিন শিরিন আমার এখানে এসেছিল যখন ছবি করে, তো অনেকদিন আমি ভাবলাম যে এটা কবে হবে, তারপর ভুলেই গেছিলাম যে এরা এটা ছবি করেছিল। তো আমি খুবই কৃতজ্ঞ যে আমাকে এখানে আজকে আপনারা ডেকেছেন, সবার সাথে আমি দেখাশোনা করতে পারি।
আমার মনে আছে, আমার অনেক ছবিও আছে, যা আমরা ফরিদপুরে আমার বাড়ি, রাস্তা দিয়ে আমরা মহিলারা মিছিল করছিলাম, আমরা নারী নির্যাতন সহ্য করব না, নারীর ওপর অত্যাচার সহ্য করব না, এইটার সমাধান চাই। কিন্তু সেটা কি হয়েছে? সে ৮৩ সালের গল্প, আজকে ২০২৫ সাল, এখনও বলতে হচ্ছে নারী নির্যাতন বন্ধ করো। কবে বন্ধ হবে ভাই?
চিন্তাটা ইভার মধ্যে ছিল, তো সে বাস্তবায়ন করিয়েছে। আমি আর কিছু বলবো না। আমি সবার কাহিনী পড়ার জন্য খুব আগ্রহের সাথে আছি এবং আশা করি এই কাজটা যদি আরও আগে করতো, আমাদের অনেকে যারা চলে গেছেন, যারা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, তাদের কাহিনীটা কোনো সময় একটা আশা তো আছে, ওনাদের উপর লেখা অনেক আছে, কিন্তু এইভাবে একটা সংকলন হয়নি। তো ধন্যবাদ, আর সবাই আসছে আজকে, ধন্যবাদ।
যে আমরা একটা প্রজন্ম আজকে দাঁড়িয়ে এক নতুন প্রজন্ম সামনে দেখছি, যেখানে নারীরা বিশেষ করে তাদের সমস্ত মন খুলে শুনতে এসছে, দেখতে এসছে, কাজ করতে এসছে।
এখানে যারা বসে আছেন তাদের এক দীর্ঘ জীবনের সংগ্রাম, এবং তাদের কাছে আমি মানে কি বলবো, আমি আনত হই যে আপনাদের কাছে যা মানে যেই গল্পগুলো আছে সেটাকে আমার যদি 40 মিনিটে আনতে হয়, এটা আপনাদের প্রতি অবিচার এবং পুরো নারীবাদী যে সত্তা শুধু নয়, যে অগ্রযাত্রা, যে লড়াই, সেটা তার প্রতিও বোধহয় সুবিচার করা হয় না।
একটা আদর্শহীন জনগোষ্ঠী সমাজকে কিছু দিতে পারে না, এবং সেই আদর্শটা গড়ে তুলতে হয়, সেই আদর্শটা তৈরি করতে হয়, সেই আদর্শটাকে চিনতে হয়, বুঝতে হয়, ধারণ করতে হয় এবং বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতা অর্জন করতে হয়। আমরা আন্দোলনের কথা বলি তো, আমরা কাজের কথা বলি তো, সেই কাজের মধ্যে কিন্তু এসব কিছুই পড়ে।